হ্যালো বন্ধুরা, রূপসা ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি কাজের ফাঁকে বেরিয়ে পড়লাম পান্ডুয়া গোপালনগর। তো ভাবলাম আমি ওখানে যেতে পারবো না আজকে বা কিছু, কিন্তু আমাকে ভগবান সাথ দিল বা তোমাদের ভালোবাসা আমাকে টেনে নিয়ে যাচ্ছে আজকে ওখানে। আজকে আমার কাজ শেষ হয়ে গেছে, কাজ শেষ করে আমি ওখানে ভিডিও করতে যাচ্ছি। মানে তোমাদের ভালোবাসা আমাকে আজকে আমার, তোমরা আমাকে টেনে নিয়ে যাচ্ছ যে ভিডিও করার জন্য বা কিছু। মানে চলো বন্ধুরা, ওখানে কী কী বক্স বাজছে না বাজছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ওখানে ভালো ভালো খুবই বক্স এসেছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর সব বন্ধুদের শেয়ার করে দেবে। আজকে আমার সাথে চলে এসেছে আমার একটা বন্ধু, দেখতেই পাচ্ছ নান্টু, ছোট্ট পাড়ার ছেলে, আমার সাথে ও কাজ করে আর যে আমাকে সব জায়গায় নিয়ে যেতে সাহায্য করে। দেখতেই পাচ্ছ যে দাঁড়িয়ে আছে ওখানে, সে খুব মনে মেহনত করে, মানে তোমাদের কাছে পৌঁছে দেয় সে আমাকে সময় মতো, সময় মতো সে আমাকে বাড়ি পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে তো ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে যে গোপালনগরে যে আজকে বাংলা বক্স বা এত আয়োজন করা হয়েছে বা কিছু, কী কারণে যে গোপালনগরে আজ মনসা পুজো আছে। তো দেখতেই পাচ্ছ গোপালনগরে মনসা পুজো উপলক্ষে যে মেলা হয় বা বাংলা বক্সের খুবই ধুমখুম বাজে বা কিছু। তো দেখাবো আজকে মায়ের মন্দির, যে গোপালনগরে যে যার উপলক্ষে পুজোটা হয় মা মনসার মন্দির। তো বন্ধুরা ভিডিওটা দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগে। তো বন্ধুরা গোপালনগর পান্ডুয়া, এইটা হচ্ছে সেই মায়ের মন্দির। দেখতেই পাচ্ছ যে মায়ের মন্দিরে আজকে কত ভক্ত গণরা সব এসে হাজির হয়েছে। এটা হচ্ছে গোপালনগর মনসা মন্দির। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম গোপালনগর। তো একটা রোডের ধারে দেখলাম যে একটা মাল বাঁধছে, তো কি মাল বাঁধছে দেখাবো। খোকন সাউন্ড দেখতে পাচ্ছ বন্ধুরা, মাল বাঁধা হচ্ছে, এখন কমপ্লিট হয়নি কো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বক্স মেশিন সব লাটানো হয়ে গেছে, তো এখন রাউন্ড চোখ বা সব কিছু হয়ে গেছে, তো কিছু কাজ বাকি আছে আর।
তো বন্ধুরা দেখছো খোকন সাউন্ড সব মাল বাঁধা কাজ চলছে এখন, মেশিন সব লাটানো হয়ে গেছে, অপারেটর এখন সব তার টার সব রেডি করছে। তো বন্ধুরা সামনে আরেকটি সেট দেখতেই পাচ্ছ, তো মনে হচ্ছে এই মাত্র সেটিং করছে বক্স বা চোং। তো দেখতে থাকো কেমন কি বাজছে কালী মাতা সাউন্ড।
কালীমাতা সাউন্ড সার্ভিস বাজাচ্ছে, আর একটু নিচে যা। কালীমাতা সাউন্ড সার্ভিস তোদের শত্রু হয়ে লড়বি যদি সামনে আয়, সামনে আয়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সোনা সাউন্ড মাল বক্স লাটানো হচ্ছে। আর একটা কথা বলবো কি, এখানে ওই সামনে দেখতে পাচ্ছ, সামনে ওটাও সোনা সাউন্ড, এটাও সোনা সাউন্ড, আর ডবল তিরিশ সামনে বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। মানে এখানে কাল মানে এখানে পজিশন আছে, কম্পিটিশান আছে। আর যারা যারা দেখতে ইচ্ছুক কালকে পান্ডুয়া গোপালনগর অবশ্যই আসবে বন্ধুরা। তো রূপসা চ্যানেলের যে ফ্যান্স ফলোয়ারদের সবাইকে বলা হচ্ছে বন্ধুরা কালকে অবশ্যই আসবে। কালকে এখানে মারাত্মক কম্পিটিশান হতে চলেছে। মানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সোনা সাউন্ড আর এটা হচ্ছে সোনা সাউন্ড, মানে ভয়ঙ্কর কম্পিটিশান হতে চলেছে কালকে এখানে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে আছে বাপি সাউন্ড। তো বাপি সাউন্ডের মাল ফিটিং সব ফুল কমপ্লিট। তো মাল এখন বন্ধ করা আছে, তো দেখাবো বাপি সাউন্ডকে। আর যে দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের চোঙ রাখা আছে এখানে, আর এখানে সব মেশিনপত্র লাটানো আছে। মানে কি বলবো, কালকে ভয়ঙ্কর কম্পিটিশান হতে চলেছে এখানে। আর যারা যারা দেখতে ইচ্ছুক তারা পান্ডুয়া গোপালনগর অবশ্যই আসবে বন্ধুরা। পান্ডুয়া স্টেশন থেকে বেশিক্ষণ নয়, কুড়ি থেকে পঁচিশ মিনিট। আর সামনে দেখতেই পাচ্ছ বাপি সাউন্ড ওখানে রাখা আছে, তো আমি গিয়ে দেখাচ্ছি ওখানে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ বাপি সাউন্ড এখানে। তো মাল এখন বন্ধ করা আছে, মানে পুজো আজা হচ্ছে তার জন্য মাল বন্ধ করা আছে, দেখতেই পাচ্ছ। কাল অবশ্যই চলে আসবে, এখানে মারাত্মক কম্পিটিশান আছে। তো বন্ধুরা সামনে আবারও দুটো তিরিশ এক জায়গায় বাজছে, মানে কি বলবো এখানে ইউনিক কম্পিটিশন হতে চলেছে। তো কি কি আছে সামনে দেখাবো।
তো সামনে বাজছে আরেকটি সাউন্ড, তো বন্ধুরা সামনে আছে সাউন্ড কিং, দেখতেই পাচ্ছ।
খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। শোন, তুই যদি জাদুকর হয়ে থাকিস, এই সাউন্ড কিং, আমি হলাম অজগর। আমি ধরবো আর কপাট করে গিলে খাবো।
তো বন্ধুরা সামনে একটি সরু মাল যাচ্ছে, তো কার মাল বাচ্চা না বাচ্চা দেখাবো।
ফ্রেন্ডস, অনেকক্ষণ খোঁজার পর কিশোর মাইক কাছে চলে এলাম। তো কিশোর মাইকের বক্স লাটানো হয়ে গেছে, এখনও মেশিন লাটানো হয়নি। তো দেখতেই পাচ্ছ, আর রাউন্ড চোঙ আর কিছু বুকে চোঙ বাঁধা হয়েছে, দেখাবো।
নামলে আমার কিন্তু বিশাল ডিস্টার্ব হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ রাউন্ড চোখ বাঁধা হয়ে গেছে, বুকের চোখ বাঁধছে এখন।
ঠিক আছে,
ছটা পড়বে, ছটা কিং শুধু ওপরে করতে তাহলে।
আর এখানে সব মেশিন এখন সব রাখা আছে, তো এখন লাটানো হয়নি।